সকলকে জানাই পবিত্র ঈদুলের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের আজকে আনবক্সিং করতে যাচ্ছে আমার প্রিয় ভাই। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ শরীফ। তো
আনবক্সিং হচ্ছে
কি তো আজকে আমি বাবুল ভাইয়ের দোকানে চলে আসলাম। একটা ফোন অর্ডার করছিলাম, ফোনটা অ্যাভেলেবেল ছিল না। তো বাবুল ভাইকে বলছি যে ভাই আমার আজকের মধ্যে এটা লাগবে। তো ভাই আমাকে তিন ঘন্টার ভিতরে ফোনটা অন্য জায়গা থেকে আমাকে আনিয়ে দিছে। তো ফোনটা আমি এখন আনবক্সিং করতেছি। এই ফোনের মডেল কি জানি ভাই, Tecno Spark twenty pro plus,
plus, right? ভাই আমার খুব প্রিয় একজন Customer.
Spark twenty pro plus.
ভাই তিন দুই গতকালকে অর্ডার দিয়েছিল, আজকে বারোটা ডেলিভারি দেওয়ার কথা, আজকে প্রায় বেজে গেছে প্রায় কটা, চারটে না চারটে ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এরপরও ভাই আমার এনতে কি নিবে? যাই হোক, নেক্সট।
তো দেখতে পাচ্ছেন ফোনের লুকিংটা জাস্ট অসাম। ফোনটা জাস্ট আমার খুবই পছন্দের একটা ফোন। ফোন আমি একটা অলরেডি একটা আগে একটা নিছি, তো আবার আরেকটা কালার নিতে আসছি এখন আমার ভাইয়ের জন্য। ফোনটা আমি অন করতেছি। ফোনের সাথে কি কি আছে? চার্জার, যে ফোনের সাথে কি আছে? ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন একটা ভালো মানের একটা পানি কালার কাভার, আরেকটা কি এটা সেফটি গ্লাস না, তো সেফটি গ্লাসও একটা দিবে আপনাদেরকে। একটা সেফটি গ্লাস আছে, কভার আছে, তারপরে এদিকে এদিক দিয়ে হ্যাঁ তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং চার্জার একটা পেয়ে যাবেন, সাথে একটা এই ইয়ারফোনও আছে। আর এটা ইয়ারফোন হচ্ছে কি কি জানি A type C, type C earphone, type C earphone.
Type C. তো আসলে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসের মধ্যে তিনটা কালার হয়, যে একটা লুনার ফ্রস্ট, এটা হলো লুনার ফ্রস্ট, আর একটা হলো অরবিটস মানে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা গ্রিন কালার যেটা লেদার ফিনিশ, এই গ্রিন কালারটা এখানে আছে, এটা হলো গ্রিন কালার। আর আর একটা আছে আমি নিজে ইউজ করি, সেটা হলো ব্ল্যাক কালার। তো এই তিনটা ফোন, তিনটা কালারের তিনটা ফোন, মানে পুরাই অস্থির।
এই তিনটা কালারই আছে এই ফোনের। এটা।
এটা স্পেক সম্পর্কে যদি আমরা জানতে মানে জানাই, তাহলে এটার পিছন যে আমরা আসি, এই পিছনে ক্র্যাশ প্রুফ ইউজ করছে। এখানে ক্র্যাশ প্রুফ ইউজ করেছে যে কারণে কোনো দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই। আর ক্যামেরায় যদি আসি তাহলে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটা খুব ভালো একটা ক্যামেরা, মানে খুব ক্লিয়ার। তাছাড়াও আমরা ফোনের সাথে পেয়ে যাব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যে কারণে ফোনটা খুব স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। তাছাড়াও এটার সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চি, হাতে নিলেও কমফোর্টেবল ফিল হয়। তাছাড়া এটা আমরা আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাব, যেটা মেন র্যাম আট থাকবে আর আট জিবি এক্সট্রা র্যাম, আর একটা বিগ স্টোরেজ, যে কারণে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে থাকার কারণে ফোনটা আপনার দুই তিন বছর ইউজ করার পরেও দেখবেন যে ফোনটা স্মুথলি কাজ করতেছে, কারণ স্টোরেজটা একটা ফোনের জন্য খুব দরকার। তাছাড়া এই ফোনের মধ্যে আমরা অ্যামোলেড ডিসপ্লে তো পাচ্ছি। আর ক্যামেরায় যদি আসি তাহলে যে ক্যামেরাটা ক্যামেরাও খুব ক্লিয়ার, ভালো। এই যে অনেক ভালো একটা ক্যামেরা। টেকনো এখন বর্তমানে ভালো মানে স্পেকগুলো দিতেছে, খুব কম দামে একটা ভালো ফোন দিতেছে, যে কারণে সবাই এখন টেকনোর প্রতি একটা চাহিদা আর কি, যে টেকনো কিনবে। তো টেকনো ছাড়াও আমাদের এখানে সকল ধরনের অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, ইনফিনিক্স, ভিভো, তারপরে রেডমি, ওয়ানপ্লাস সহ সকল ধরনের অফিসিয়াল ফোন কিনতে অবশ্যই চলে আসবেন Babul Telecom এ। আশা করি আপনার ফোনটা অফিসিয়াল হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।